জগ ভাঙা, মগ ভাঙা, গামলা ভাঙা কেনা হয়। আরো কেনা হয় চামের জুতা, রবারের জুতা, জুতার ফিতা। আমার গাড়ির সামনে।
না জলপাই দাও।
এই টেয়া ধরছিস?
না টিয়া ধরে শুন নাই।
এ তোমার বাড়িতে লোহা নাই, পিস্টন নাই, মোবাইলের কেসিং আছে না? কেসিং আছে না? কেসিং যা ধুই আয়, তাহলে জলপাই দে মেলা।
থাকেন মুই যা ধরে পেয়েছ।
এ বাবা তাড়াতাড়ি আসিস, মুই বেশি দেরি করি পার নং।
মোবাইল ধরে মোক জলপাই দাও।
দি সেনা তো ভালো মোবাইল ধরছে। থাকিস বাবা থাকিস, মুই দিবি নং তোর জলপাই। কি মোবাইল আনছি রে, ভালো মোবাইল আনছি রে। এ ভাই এই যে ধই যা, কাউ কইস নি, মোবাইলের কেসিং যে দিলু কাউ কইস নি, যা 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 যা। না মোক তাড়াতাড়ি আর থাই যাওয়া লাগবে, ভালো মোবাইল দিছে ফিরে আসি ধরবি, এর মা তাড়াতাড়ি তুই ধরে আসি, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
সকালবেলায় ছয়খানা বেড়ে গেছে, ওই দেহা আলাও আছে। হ্যাঁ রে পিন্টু, জলপাই বন্ধ তুই বালু।
মোবাইল দিয়ে নিছ?
হ্যাঁ, কোন মোবাইল দিয়ে তুই জলপাই নিলু?
মোবাইল দিয়ে নিছ? কে?
ঘরের মধ্যে যেখান মোবাইল আসলো ওখান দিয়ে জলপাই আনছি, সে জলপাই কন্ডে তুই আনলু?
হ্যাঁ,
কন্ডে জলপাই এলা কন্ডে?
ওই যে ওডে।
হ্যাঁ সর্বনাশ, তুই ভালো মোবাইল কিন দিয়ে জলপাই আনছি। হ্যাঁ এত ধম এত ধম ফেরিয়ে গেল কন্ডে, এত ধম কি করছে রে? ভালো মোবাইল খেয়ে তুই কোন হিসেবে দিয়ে জলপাই খাস? কি করছে? হ্যালো ফেরিয়েলা, এই সব যে তোমরা জলপাই দিছেন, কি দিয়ে জলপাই দিছেন?
ও মোবাইলের কেসিং দিছে তাকিতে।
মোবাইলের কেসিং দিছে, সে মোবাইল কন্ডে কোনা? ভালো মোবাইল তোমাকে দিয়ে তোমরা কোন হিসেবে ছোট ছোয়াটা তোমরা দুইটা জলপাই দিয়ে তোমরা ভালো মোবাইল কিনে নিছেন? এগুলো ব্যবসা কোন দিন শুরু করে দিচ্ছেন? দুধের ছাওয়া কোনো কিছু বোঝে বাইকের তল থাকি তোমার মোবাইল দিয়ে তোমার দুইটা জলপাই ইউজ দিচ্ছেন। হ্যাঁ এগুলি ব্যবসা কোনটা শিখছেন তোমরা?
ও মোবাইল দেয়া নাই, কেসিং দিছে মোবাইলের তাকিতে।
মোবাইলের কেসিং দিছে, মোর মোবাইল মুই জানো না, খবরদার মোবাইল বের করো। হ্যাঁ কি শুরু করে দিচ্ছেন? কি ফেরি গেলা আসছে তোমরা? হ্যাঁ আর গ্রাম নাই, প্রতিদিন এই গ্রামের মধ্যে আসেন আর ভালো মোবাইল কোনটা ডেস্কো বাক্সের মতো, কোনটা ট্যা একটা ট্যা দুইটা ট্যা থোয়া দাম নয়, বদনা ভালো বদনা প্লাস্টিকের বদনা শক্তি তোমার না। মোবাইল দাও, মোবাইল দাও, তাড়াতাড়ি মোবাইল দাও। এ কি পাইছি আমরা, কি ফেরি এলা পাইছে হাসপাতাল চলছে, মোবাইল বার করো।
ও ভাবি এত সেক্রেট না, ঠিক আছে, তোমার সবাই আসি মোবাইল দিছে, মুই তো মোবাইল ওখান দেয়া না, মনে হচ্ছে কেসিং, সেটা দেয়া লাগবে ওখান মোবাইল না কেসিং।
কিসের সেকরে না, সেকরে না কিসের?
হ্যাঁ
ভালো মোবাইল দিয়ে কি হাসপাতাল চলছে? তাড়াতাড়ি এলাই মোবাইল দাও, নাহলে কিন্তু হস্তান্তর আয়া দেবে। এলাই মোবাইল বার করো।
ও যে সেক্রেট না থাকুন দেয়া আগত।
সেকরে না, মোবাইল এলা বার করে দাও। কোন হিসেব হিলে দাও।
ও ভাবি থাকেন, এখান মোবাইল এতবার।
এখান মোবাইল না কি মোবাইল? এখান তো ভালো মোবাইল। হ্যাঁ তো খবরদার, এই যে আজকে থেকে দিছাম, এই গ্রামের মধ্যে কোনোদিন যেন তোমার ছায়া দেওয়া না। কি শুরু করে দিয়েছে? আই পিন্টু, তুই কোন হিসেবে ভালো মোবাইল কেন দিয়ে তুই জলপাই নিছিস? হ্যাঁ তুই তোর তোর চোখের মধ্যে তো ঢেলা ঢুকছে, ছাওয়া দেখ বাড়ি যা। আর এই যে ফেরিওয়ালা কয়া দিছ, আজকে তাকে গ্রামের ভিতরে দেন তোমাকে দেখাও না। এ কি আসপদা হচ্ছে, ভাল মোবাইল দিয়ে কিসে জলপাই দিছে, লুলু বুলু শুরু করে দিছে।
ও আসবে না, আসবে না তোমার এলাকা।
যাওয়ার থাকি চোখে সামন থাকি
ও যাবানি তোমার এলাকার আসবে নই।
এলাকার মধ্যে কি ব্যবসা শুরু করে দিছে রে। আজকে থাকি দেন এই ফেরিওয়ালা তোমরা আমার গ্রামের মধ্যে ঢোকেন না। এই যে দর্শক, ভালো করে সব সাবধানে রাখবেন। এই ফেরিওয়ালা গুলো ভালো মোবাইল জিনিস দিয়া মোবাইল দেখছে আজকে মোবাইল হান কি হ্যাঁ একমুঠটা ধর টাঙ্গাইলের মধ্যে গেছে, মোর পিড়ি ফাটাই লয় এই মোবাইল কিনে দিয়েছে, কোট কোটি খাইছে। তোমরা এই ফেরিওয়ালার কাছে থাকি সাবধান, ছোট শখ খবরদার ফেরিওয়ালার কাছে যান না। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করবেন। মুই কেন মোর কাম আছে।